পেশাজীবনে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব এবং কৌশল। ডাক্তার আফসানা বিনতে আনোয়ার, এমবিবিএস, এফসিপিএস 2 প্রশিক্ষণার্থী, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, ঢাকা। ভিটামিন ও সাপ্লিমেন্ট কিনুন। পেশাজীবনে সফলতার জন্য শুধু পরিশ্রম এবং দক্ষতার প্রয়োজন নয়, একই সঙ্গে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ শুধুমাত্র একটি চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণের ফল নয়, বরং এটি একটি প্রক্রিয়া যা সময় উপযোগী এবং কার্যকর হওয়া প্রয়োজন। এ প্রবন্ধে আমরা পেশাজীবনে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব এবং কৌশলগুলি নিয়ে আলোচনা করব। ১. দ্রুত সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব। পেশাজীবনে নানা পরিস্থিতিতে এমন পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে সময় খুব সীমিত থাকে। এমন পরিস্থিতিতে যদি সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব করা হয়, তবে তা কেবল সময়ের অপচয় নয়, কখনো কখনো ব্যবসায়িক ক্ষতি, সম্পর্কের অবনতি বা অন্য কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে একজন পেশাজীবী তার কার্যক্রমকে এগিয়ে নিতে পারেন এবং সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে সক্ষম হন। এতে করে কাজের গতি বৃদ্ধি পায় এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া সম্ভব হয়। ২. কার্যকর সিদ্ধান্ত গ্রহণ। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি সিদ্ধান্তগুলির কার্যকারিতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলেও যদি তা ভুল হয় বা সঠিক সিদ্ধান্ত না হয়, তবে ফলস্বরূপ অপছন্দনীয় পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কার্যকর সিদ্ধান্ত গ্রহণের জন্য নিম্নলিখিত কিছু কৌশল অনুসরণ করা উচিত। তথ্য সংগ্রহ। সঠিক তথ্য সংগ্রহ করা প্রয়োজন। সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টি সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য থাকা উচিত। এতে সিদ্ধান্তের গুণগত মান বৃদ্ধি পাবে। বিশ্লেষণ। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিস্থিতির বিশ্লেষণ করা এবং সঠিক পরিসংখ্যান বা প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া উচিত। অভিজ্ঞতা। পূর্ববর্তী অভিজ্ঞতা এবং সিদ্ধান্তগুলির ফলাফল মূল্যায়ন করা খুবই গুরুত্বপূর্ণ। এটি ভবিষ্যতে আরও সঠিক সিদ্ধান্ত নিতে সহায়ক হবে। পরামর্শ গ্রহণ। কখনো কখনো অন্যদের অভিমত বা পরামর্শ গ্রহণ করাও উপকারী হতে পারে, বিশেষত যখন সিদ্ধান্ত গ্রহণে ঝুঁকি থাকে। ঝুঁকি নেওয়ার প্রস্তুতি। কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় কিছুটা ঝুঁকি নেওয়া প্রয়োজন হতে পারে। ঝুঁকি মোকাবিলা করার মানসিক প্রস্তুতি থাকতে হবে। Magazine site ads. ৩. দ্রুত ও কার্যকর সিদ্ধান্তের প্রভাব। যখন একজন পেশাজীবী দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারেন, তখন তার পেশাদারিত্ব এবং নেতৃত্ব গুণ প্রকাশ পায়। এটি তাকে তার সহকর্মী, সুপারভাইজার এবং ক্লায়েন্টদের মধ্যে একটি বিশ্বস্ত এবং দক্ষ ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে সহায়ক হয়। তাছাড়াও দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে কোনো অবাঞ্ছিত পরিস্থিতি এড়ানো যায় এবং ব্যবসায়িক পরিবেশে অগ্রগতির সুযোগ সৃষ্টি হয়।
৪. সিদ্ধান্ত গ্রহণের চ্যালেঞ্জ। কখনো কখনো পরিস্থিতি এমন হতে পারে যেখানে দ্রুত সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন। এর প্রধান কারণ হল অপ্রত্যাশিত বা অনিশ্চিত পরিস্থিতি, যে কারণে ভবিষ্যদ্বাণী করা কঠিন হয়ে পড়ে। এছাড়াও অনেক সময় অতিরিক্ত তথ্য বা পরিমাণ বেশি অপশন থাকলে সিদ্ধান্ত নেওয়া আরও কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে চাপের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও বেশি উন্নয়ন প্রয়োজন। মনের খবর ম্যাগাজিনে। ৫. সিদ্ধান্ত গ্রহণে মনস্তাত্ত্বিক প্রস্তুতি। দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়ার জন্য পেশাজীবীদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এটি চাপ বা সংকটের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সিদ্ধান্ত গ্রহণের সময় নেতিবাচক বা হতাশার অনুভূতি থেকে দূরে থাকা এবং স্পষ্ট চিন্তা করতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার: পেশাজীবনে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণ একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, যা একজন পেশাজীবীকে আরও সফল ও দক্ষ করে তোলে। এটি শুধু কর্মক্ষেত্রে অগ্রগতি এবং সাফল্য নিশ্চিত করতে সহায়ক নয়, বরং ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলতে পারে। সুতরাং পেশাগত জীবনে উন্নতির জন্য এই দক্ষতা অর্জন করা এবং সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.